আচ্ছা, উনি এত টাকা আসলে কোথায় পাইলো?
ইনি এত টাকা ইনি ভিক্ষা করছে।
সিরাজগঞ্জ পৌর শহরের সালেকা পাগলি নামের এক ভিক্ষুকের বাড়িতে দুই বস্তা টাকা পাওয়া গেছে। পরে গুনে দেখা যায় টাকার পরিমাণ ১,২৬,২৫৩ টাকা। বৃহস্পতিবার দুপুর ১২টার দিকে পৌর শহরের রায়পুর মিলগেট এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুরে হঠাৎ সালেকার বসতঘরের পাশে থাকা একটি প্লাস্টিকের বস্তা পুকুরে ভেসে ওঠে। পরে একজন বস্তাটি কৌতূহলবশত পুকুর থেকে তুলে দেখেন ভেতরে টাকা ভর্তি আরও দুটি বস্তা। বস্তা দুটিতে ১, ২, ৫, ১০, ২০, ৫০ ও শত টাকার অনেক নোট ও পয়সা। ঘটনার সত্যতা নিশ্চিত করে প্রতিবেশী আব্দুল কাদের জাগো নিউজকে জানান,
টাকা বস্তা আছে তো সেই ইয়েতে আমি ওই জায়গায় গেছি। আমার এলাকার মুরব্বী সিদ্দিক কাহা, তার সাথে করে নিয়ে আমি ওখানে গেলাম। আর আমার ওখানে আরেকটা ভাই আছে, নাম হলো আলম, তার সাথে করে নিয়ে মেলের গেটম্যানের কাছে গেলাম। গেলের মেল গেটম্যান বললো যে আমি ইয়ের কাছে যাই, সাহেবের কাছে যাই। সাহেব আইলো, গেটম্যান আইলো। আসার পরে তারা চাবি টাবি দিয়ে আমাকে খুলে দিল। খুলে বলে দিয়ে তারা সাথে থাইকা এটা এখন করলে যে তাহলে আমরা খোঁজা খোঁজা বাই করে আমরা লাঠি মুঠি দিয়া খোঁজা খোঁজা বিছনাতল থেকে আমরা টাকাটা বাই করে নিয়ে এসেছি। বাই করে নিয়ে এসে এই জায়গায় উপস্থিত করছি। এই মঞ্চ আমার কথা।
আচ্ছা, উনি এত টাকা আসলে কোথায় পাইলো?
ইনি এত টাকা ইনি ভিক্ষা করছে, ইনি ভিক্ষা করছে, যেবা ভিক্ষা করছে এবার চাইছে।
তাও কত বছর ধরে?
আর ভিক্ষা করছে তো মনে করেন আপনার 40 বছর, 40 বছর ধরে ভিক্ষা করছে।
40 বছর।
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।